এক ব্যাটার দিয়ে আমি তিনটি ভ্যানিলা কেক তৈরি করেছি, তিনটি তিন রকমের ডিজাইন। আজকে সেই ডিজাইনগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই কেকটার ওজন হাফ কেজি। দেখুন কেকটা। আর এই কেকটার ওজন হচ্ছে 1 কেজি। আর এটা একটা টাইগারের ডিজাইন হচ্ছে। আমি মূলত এই কেকটি করেছি আমার এক কলিগের বাচ্চাদের জন্য। সাধারণত এই ধরনের ডিজাইনগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, আর আমার কিন্তু বাচ্চাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করতে বেশি ভালো লাগে। যদিও আমি নানা রকমের ডিজাইনের কেক করে থাকি, তবে ইদানিং একটু কেক করা হচ্ছে কম। তারপরেও যে একদমই করছি না তা কিন্তু নয়। বাচ্চারা যখন এই কেকটি পেয়েছিল তারা যে কি ভীষণ খুশি হয়েছিল সেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারা এই কেকটি যখন কেটেছে তখন একটা ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। আর এই কেকটির ওজন হচ্ছে 1.5 কেজি। এটা একটি চারকোনা ডিজাইনের কেক। প্রতিটা কেকে আমি সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এখানে 3 লেয়ারে করা হয়েছে কেকটি। কেকটির ডিজাইন খুবই সাধারণ, তারপরও আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর যারা আমার কেক খেয়ে থাকে তাদের তো আমার হাতের কেক ছাড়া বাজারের কেক তারা খেতেই চায় না। যারা একবার খেয়েছে তাদের ব্যাপারেই বলছি, আমি নিজে তৈরি করি সেই জন্য না, আমার তৈরি কেকগুলো খুবই সুস্বাদু হয়, সেটা আমার কাছের মানুষ আত্মীয় স্বজনরা খুব ভালো মতো জানে। ডিজাইনটা খুবই সিম্পল, কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। কেকটা তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। কেকের ডিজাইনও সুন্দর হতে হবে আর খেতেও সুস্বাদু হতে হবে। আমি সবসময় এই নিয়মেই বিশ্বাসী। আমি কেকটা কেটে আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও চমৎকার সুন্দর হয়েছে। তো my dear lovely viewers, আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে কথা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।